এবং সুশৃঙ্খলভাবে। আর আমাদের যে প্ল্যাকার্ডগুলো আছে, আজকে আমাদের এই কর্মসূচির যে আশেপাশের জায়গা, এখান থেকে গাড়িগুলো যে রাস্তায় চলমান, এখান থেকে আপনারা গাড়িগুলো সরিয়ে
ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে আমরা দীর্ঘ 8 বছর ধরে চাকরিতে আছি। আমরা বিভিন্ন ডিপোজিট হান্টিং থেকে শুরু করে বিভিন্ন ব্যাংকের সংকটময় মুহূর্তে আমরা এই ব্যাংককে ধারণ করে, লালন করে আজকে এ পর্যায়ে নিয়ে আসছি। আজকে আমাদের পেটে লাথি দেওয়ার জন্য একটা অনৈতিকভাবে, অযৌক্তিকভাবে আমরা বিভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বিভিন্ন অ্যাচিভমেন্টের মাধ্যমে আজকে আমরা এই পর্যায়ে আসছি। আমাদেরকে পেটে লাথি দেওয়ার জন্য, 5300 জনের একটা অযৌক্তিক পরীক্ষা নেওয়ার জন্য আজকে আমাদের ব্যাংক কর্তৃপক্ষ পাইতারা করতেছে। আমরা এটার তীব্র নিন্দা ও প্রতিবাদের জন্য আমরা আজকে এখানে সংগঠিত হয়েছি। আমরা চাই ম্যানেজমেন্টের বোধোদয় হোক, ওনাদের মধ্যে বোধোদয় হোক, যাতে আমাদের বিরুদ্ধে যে স্টেপ নিচ্ছে, আমাদেরকে যে প্রশাসনিকভাবে আমাদের যে হেনস্থা করার জন্য বা আমাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়ার জন্য বা টার্মিনেশন করার জন্য যে তারা যে উদ্যোগ নিয়েছে, এটা থেকে তারা যাতে সরে আসে। আমরা চাই শান্তি, আমরা শান্তি এবং সমৃদ্ধি বিশ্বাস করি। আমরা এই দেশেরই নাগরিক, আমরা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার যে কোনো আন্দোলনের সংগ্রামে রাজপথে সবসময় ছিলাম। আমরা কখনো এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে না, শান্তির বিরুদ্ধে না। আমরা চাই আমাদের ইসলামী ব্যাংক কর্তৃপক্ষ, আমাদের স্যারেরা তাদের যে কূটকৌশল আঁকতেছেন আমাদেরকে ব্যাংক থেকে ইয়ে করার জন্য, টার্মিনেশন করার জন্য, তারা যাতে এটা থেকে সরে আসে। সেজন্য না, এটা হচ্ছে যে চট্টগ্রামের ছেলেদেরকে চাকরিচ্যুত করার জন্য এটা একটা পায়তারা, নীল নকশা আঁকতেছে। কিন্তু আমরা যে যে ব্রাঞ্চে আছি না কেন, আমরা প্রত্যেক ব্রাঞ্চে আমাদের ডিপোজিট হান্টিং থেকে শুরু করে আমাদের বিভিন্ন কর্মকাণ্ডে আমরা এই ব্যাংককে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমি নিজেও আটটা এজেন্টের ইনচার্জ হিসেবে আছি, আমি নিজেও এই ব্যাংক ওন করি এবং আমাদের যত সব কর্মকর্তা কর্মচারী আছে সবাই এই ব্যাংককে ধারণ করে, লালন করে। আমরা সব ব্যাংকের ইয়ার প্রতি শ্রদ্ধাশীল এবং আমরা আদালতের প্রতি শ্রদ্ধা রেখে, আদালত অলরেডি এই পরীক্ষাটা স্থগিত করছে, কিন্তু আমাদের ম্যানেজমেন্ট এই আদালতের কোনো আইনকে তোয়াক্কা না করে এই পরীক্ষা নেওয়ার পায়তারা করতে
একত্রিত হয়েছে। আমাদের অবৈধভাবে একটা পরীক্ষা নেওয়ার কথা চলছে, যেটার কারণে আমাদেরকে টার্মিনেট করার এই যে পরিকল্পনা আছে, সেজন্য আমরা একত্রিত হয়েছি, যাতে আমাদের এই অবৈধ পরীক্ষা বাতিল করা হয়।
আমরা পরীক্ষা বয়কট করব, আমাদের পরীক্ষাটা বাতিল করতে হবে। হাইকোর্ট থেকে এই পরীক্ষাটা নির্দেশনা দিচ্ছে বাতিল করার জন্য, কিন্তু হাইকোর্টকে অমান্য করে এই পরীক্ষাটা নেওয়া হচ্ছে।